ভোট মিটতে ব্লক কংগ্রেস যুব সভাপতি সহ তার স্ত্রীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুর থানার গোপীনাথপুর এলাকায়। গুরুতর আহত অবস্থায় দুজনে ইসলামপুর হাসপাতালে চিকিৎসাধীন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Trinamool ও বাম কংগ্রেস জোটকর্মীর সংঘর্ষে আহত তিন তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে ইসলামপুর থানার হুরশি পূর্ব মণ্ডলপাড়া এলাকায়। অভিযোগ, এক তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় বাম কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা, আর তারপরেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। আহতদের নাম ফুলবা শেখ, আফরোজা বিবি ও বেলোকা বিবি।
করতো দিয়ে মারতে পারে না কোনো ইয়াতেই কৌশলে, আমরা জানি না যে কে এইভাবে মারবে। দিয়ে হয়তো ভাত টাত খাওয়ার পর যেমন বাইরে বেড়াইছে, আর ওরা দুজনা ওখানে ছিল চাকুলিয়ার পাশ লিলে, আর আর দুজনা ওই বাড়ির গলিতে দাঁড়িয়েছিল। এরকম আমাদের বাড়ি আর এরকম ওদের বাড়ি। দিয়ে যখন ওকে চাকু মেরেছে আর আমার স্বামী পড়ে গেছে মুখ চুবড়িয়ে পড়ে গেছে, তখন আমি এবার ধরতে গেলাম, আমাকেও চাকু মারতে গেছে আর আমি উল্টে পড়ে গেছে, আর আমাকে লাঠি আর কি নিয়ে মারলো আমার স্বামীকে। আবার এই জায়গাতে চাকু, তো এই উপরকার পিঠের চাকুটা একটু খামে আছে আর এটাই বেশি আছে। দিয়ে যখন চিল্লাতে লেগেছে আমি, তখন ওরা বাড়ি থেকে দুজনে বেরিয়ে, ওরা একজনা রড আর একজনা পাশলি। ব্যক্তিগত রাগ বলতে গেলে ওই পার্টি হিসেবে ওরা তো সিপিএম করে আর আমরা টিএমসি করি, এই রাগ।
খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার বিশাল পুলিশ সহ ডোমকলের এসডিপিও শুভম বাজাজ এসে পরিস্থিতি সামাল দেয়। আহতদের উদ্ধার করে ইসলামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ।
যে পেশাব ভাঙবো, এবারে ঢুকে ওরা চারজনা দেখানোর সময় দুজন পাঁচলি আর দুজন ভুজালি। এখানে এখানে একজন আমাদের দিয়েছে আর এখানে মারতে পারে এখানে মানে যে তাহলে আমি পড়ে গেছি। তখন ওই ওই মেয়েটা চিল্লা দিলে দৌড়াবো মারিয়ে ফেলবে। আমরা ধরুন যে কি তৃণমূল করি আর ওরা সিপিএম করে, ওরা আমার কাছে ওই সিপিএম।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।